যতদিন কাজ করছি আমরা আসলে যে কয়টা দেখছি সেটা হচ্ছে প্রশাসনের কিছু ঘাটতি রয়েছে, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে এখানকার যে ড্রাইভারগুলো রয়েছে তারা এই যে ইজি বাইক যেগুলো রয়েছে এই ড্রাইভারগুলো হচ্ছে যথেষ্ট অনভিজ্ঞ, তারা ট্রাফিকের প্রত্যেকটা রুলস আসলে জানে না। তাদের বেপরোয়া পার্কিং এর কারণে মূলত ঈদগাতে এই বিশাল মানে যানজটগুলো সৃষ্টি হয় আর কি।
কি করলে এগুলা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন কিনা, কি করলে এটি কমতে পারে যানজট?
আচ্ছা, আমরা ইতিপূর্বে উপজেলা প্রশাসক জনাব বিমল চাকমা স্যারের সাথে কথা বলেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রোডস অ্যান্ড হাইওয়ের মাধ্যমে ওনার সহযোগিতায় রাস্তা মানে প্রশস্ত করার যে কাজ চলমান রয়েছে, আমরা মনে করছি এই কাজ যদি শেষ সম্পূর্ণ হয় এবং আমাদের যে প্রশাসনের যেটা ঘাটতি রয়েছে, আমাদের যেখানে ছয় জনের প্রয়োজন সেখানে এখনো কেবলমাত্র তিনজন মনে হয় আমাদের ট্রাফিক রয়েছে। আমরা মনে করছি অতি দ্রুত সময়ের মধ্যে যদি ট্রাফিক পরিপূর্ণ করা হয় এবং এই যে উপজেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতায় ওনার তত্ত্বাবধানে যে রাস্তা সংস্কারের কাজ চলতেছে, এই সংস্কারের কাজ যদি সম্পূর্ণ শেষ হয়, আমরা মনে করছি তার পাশাপাশি প্রত্যেকটা ড্রাইভারকে চলাচলের ক্ষেত্রে মানে সতর্ক থাকতে হবে এবং ট্রাফিককে সহযোগিতা করতে হবে, নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে পার্কিং এবং চলাচল করতে হবে। তাহলেই আমরা মনে করছি এই যানজট নিরসন সম্ভব বলে মনে করছি আর কি।
যারা ইজি বাইক চালক রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু ইজি বাইকগুলা চালিয়ে থাকেন, তাদেরকে কোনো প্রশিক্ষণ দেওয়ার দরকার আছে কিনা?
আচ্ছা, আপনারা জানেন ইতিপূর্বে ইউএনও মহোদয় জনাব বিমল চাকমা স্যার এই বিষয়টা হস্তক্ষেপ করেছিলেন এবং বিভিন্ন জনকে বিভিন্ন মেয়াদি কিংবা আর্থিকভাবে দণ্ড দিয়েছিলেন। এরপরেও দেখা যাচ্ছে আসলে এই জিনিসটা নিরসন হচ্ছে না, কেননা এখানে আসলে অনেক অভাবগ্রস্ত পরিবার রয়েছে যারা এই ইজি বাইক চলাচলের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। তার চেয়ে বড় কথা, উনি যে রুলসগুলো এখানে নির্ধারণ করে দিয়েছিলেন, কিছুদিন এটা চলমান থাকলেও পরবর্তীতে দেখা যায় যে এই অনভিজ্ঞ ড্রাইভারের কারণে হচ্ছে কি এই রুলসগুলো তারা বারবার ব্রেক করে, যার কারণে যানজট প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। কিন্তু ইউএনও মহোদয় যে রুলসগুলো নির্ধারণ করে দিয়েছিলেন এবং আমাদের ট্রাফিক যারা রয়েছেন, ট্রাফিক ইনচার্জ রয়েছেন, ট্রাফিক সার্জেন্ট রয়েছেন, তাদের যে নিয়ম, ওই নিয়ম অনুযায়ী যদি আসলে চলাচল করা হয়, আমরা মনে করছি এই যানজট নিরসন সম্ভব বলে মনে করছি।
যানজট হওয়ার কারণ কি ঈদগাতে?
আচ্ছা, ঈদগাতে যানজট হওয়ার মূল কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে এই যে বাস স্টেশন থেকে বাজারে নামার যে রুটটা এবং ঈদগাহের যে রুটটা রয়েছে, এই দুইটা রুটের মধ্যে হচ্ছে কি অনেক বেশি ইজি বাইক চলাচল করে এবং তারা বেপরোয়াভাবে পার্কিং করে থাকে, যার কারণে যানজট সৃষ্টি হয়। আরেকটা হচ্ছে আমরা দেখেছেন এখানে কিছু যানবাহন, বড় বড় যানবাহন, তারা হচ্ছে কি মানে অবৈধভাবে যাত্রী ওঠানামা করে, যে যাত্রী ওঠানামার কারণে হচ্ছে কি এখানে যানজট সৃষ্টি হয়। এবং ইউএনও মহোদয় এখানে বারবার ওনাদেরকে সতর্ক করেছেন, বিভিন্ন ড্রাইভারকে, বিভিন্ন যানবাহনকে আসলে আর্থিক দণ্ড দিয়েছেন, সাময়িক দণ্ড দিয়েছেন, এরপরেও তারা রুলস মানতেছে না। এই না মানার কারণে হচ্ছে আমাদের যানজটগুলো সৃষ্টি হয়।
এখানে আপনি যে এখানে পার্কিং রয়েছে রাস্তার পাশে, আমরা দেখতে পাই রাস্তার একটু পাশেই এক বৃহত্তম মানে তারা পার্কিং করে থাকে। এই বিষয়ে কি বলবেন?
আমরা আসলে দীর্ঘদিন ধরে এই জিনিসটা নিরসন করতে যাচ্ছি এবং ট্রাফিক যারা রয়েছেন তারা অনেক সময় এগুলা গাড়ি আটক করেও পানিশমেন্ট দিয়ে থাকেন রুলসের মাধ্যমে। এরপরেও আমরাও চেষ্টা করি, সাধারণ জনগণও চেষ্টা করে এবং যে সকল এখানে ট্রাফিকের কাজে নিয়োজিত রয়েছেন তারাও চেষ্টা করে, কিন্তু শত চেষ্টার পরেও এই ইজি বাইক কিংবা হাইস সহ এই যে মাহিন্দ্রা যে গাড়িগুলো এখানে রয়েছে, তারা কোনোভাবেই রাস্তা থেকে দীর্ঘ মানে কিছু দূর গিয়ে পার্কিং করতে রাজি না। তারা সব সময় রাস্তার পাশে কিংবা রাস্তার উপরে দাঁড়িয়ে হচ্ছে পার্কিং করে, যাত্রী উঠানামা করে। এই কারণে মূলত আমাদের ঈদগার এই যানজটটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং